Actually likely to be revolver, country made revolver এবং ফায়ার আর্ম। আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে বেজিমারা বেজিমারা আবুল কালামের বাড়িতে ফায়ার আর্ম রাখা আছে, তা ওর পজেশনে বা বাড়িতে রাখা আছে। সেই খবরের ভিত্তিতে আমাদের ওমেন সাব ইন্সপেক্টর শিবানী দা- দেববর্মা এবং জয়ন্ত সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস স্টাফ নিয়ে ওই বাড়িতে যায় রেড করার জন্য ভোর আনুমানিক চারটাতে সাড়ে চারটার সময়। যখন ওই বাড়িতে যায় তখন ফ্যামিলি মেম্বার্সরা ছিল, কিন্তু আবুল কালাম উম, পুলিশের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়ে যায়। আর তখন বাড়ি সার্চ করে বাড়ির উঠোনের মধ্যে যে ওই মাটির চুলো যে থাকে সেটার মধ্যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা country made revolver, sophisticated firearm আর সঙ্গে দু রাউন্ড গুলি ছিল। তো অ্যাকর্ডিংলি ওই ওই দুটো সিজ করা হচ্ছে এবং তদন্ত চলছে। সেটা রেখেছিল বাড়িতে। এমনিতে তো সে বেসিক্যালি কোনো চাকরি করে না, কিন্তু এ, সেরকম এ, ভালো লোকও না, যতটুকু খবর এলাকার থেকে।